যেকোনোভাবে দান করলেই কি দান বৈধ হবে, না দান বৈধ হতে হলে যে উপাদানগুলো বিদ্যমান থাকতে হবে এর কোনো বাধ্যবাধকতা রয়েছে কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যে একটি দান বৈধ হতে হলে যে আবশ্যকীয় উপাদানগুলো অবশ্যই দরকার বা বিদ্যমান থাকা দরকার। ১ নম্বরে হলো হস্তান্তরটি প্রতিদানবিহীন হতে হবে। যে জায়গায় প্রতিদান থাকবে সে জায়গায় দান বৈধ নয়। উপযুক্ত ব্যক্তি কর্তৃক দান হস্তান্তর বা দান সম্পাদন হতে হবে। এক্ষেত্রে নাবালক দাতা দান করতে পারবে না বা দাতা হতে পারবে না। যদি নাবালক দান করে সেটা অবৈধ হবে। ৩ নম্বর হলো গ্রহীতা কর্তৃক দানটি কি করতে হবে? গ্রহণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত গ্রহণ না করবেন যে সম্পত্তিটা আপনি দান করেছেন ততক্ষণ পর্যন্ত দান বৈধ হিসেবে গণ্য হবে না। এক্ষেত্রে যে নাবালক গ্রহীতা হতে পারবেন, যে নাবালক ওই যে সম্পত্তি দান করবেন ওই সম্পত্তিটা গ্রহণ করতে পারবেন, অর্থাৎ গ্রহীতা হতে পারবেন। দানের বিষয়বস্তুর অস্তিত্ব থাকতে হবে। যখন আপনি একটি বিষয় মানে সম্পত্তি দান করবেন ওইটার কি অস্তিত্ব থাকতে হবে। এটা স্থাবর অস্থাবর উভয় প্রকার সম্পত্তি হতে পারে, তবে ভবিষ্যতে পাওয়া যাবে এমন ধরনের সম্পত্তি দান করা যাবে না। অস্থাবর সম্পত্তি দান হলো হস্তান্তরের কেবলমাত্র দখল হস্তান্তরের মাধ্যমে কার্যকর করা যায়। এটা হলো কোন ধরনের সম্পত্তির ক্ষেত্রে? অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে। যখন দেখবেন একটি দানের ভিতরে এই উপাদানগুলো ফুলফিল আছে তখনই এই দানটি বৈধ দান হিসাবে গণ্য হবে। কিন্তু যখন এই উপাদানগুলো থাকবে না, কোনোটা মিস যাবে, তখন ওই দানটি ইলিগাল বা অবৈধ দান হিসাবে গণ্য হবে। তখনই কিন্তু মামলা মোকদ্দমার একটি জটলা বেঁধে যায়। এজন্য একটি দান যখন করবেন বা যিনি গ্রহণ করবেন এই উপাদানগুলো বিদ্যমান আছে কিনা আপনারা খেয়াল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।